আমরা প্রায় মেইন রোডের কাছাকাছি চলে আসছি। আমাদের টিম মেম্বাররা চলে গেছে আগে। হ্যাঁ, চলে আসছি মেইন রোডে।
আমি এই মুহূর্তে আছি বাঁশবাড়িয়া, এটা সীতাকুণ্ডের মধ্যে পড়ছে। বাঁশবাড়িয়া সি বিচে আমরা গতকালকে ক্যাম্পিং করছি। এফআরটি মেগা ক্যাম্পিং ফেস্ট 2025-এ অংশগ্রহণ করছিলাম আমরা। আমরা রাঙামাটি থেকে যারা আসছিলাম তারা আবার এখন ফিরে যাচ্ছি রাঙামাটিতে। গতকাল আমরা বাইকাররা মিলে অনেক আনন্দ করলাম, মজা করলাম, রাত্রে গল্পগুজব করলাম, বিভিন্ন জায়গা থেকে আসা বাইকারদের সাথে আড্ডা দিলাম, খুব ভালো লাগলো। বাইকারদের এই প্রোগ্রামগুলোতে আমরা খুব এনজয় করি, সবার সঙ্গে দেখা হয়, এটা খুব আনন্দের বিষয়।
মেইন রোড পার হতে হবে, আমাদেরকে ইউটার্ন নিতে হবে।
আপনারা সাইড রোড থেকে যখন হাইওয়ে রোডে উঠবেন, মেইন রোডে, তখন বারবার ডাইন সাইড বাম সাইড ক্লিয়ারেন্স দেখে তারপরে মেইন রোডে উঠবেন। এটা হাইওয়ে রোড, এখানে একটু ভুল করলে কোনো রক্ষা নাই। অতএব বারবার খেয়াল করতে হবে ডাইনে বামে যে কোনো দিকে কোনো গাড়ি আসতেছে কিনা। 100% ক্লিয়ারেন্স না পাওয়া পর্যন্ত রোড পার হবেন না। আমি যে ডাইনে বামে বারবার তাকাচ্ছি, আমার ক্লিয়ারেন্স না পাওয়া পর্যন্ত আমি রোড পার হব না, কারণ এটা খুবই ঝুঁকিপূর্ণ একটা বিষয়। ডাইনে বামে এটা হাই রোড, এখানে বড় গাড়ির দেখে তারপর আপনাকে রোড পার হতে হবে।
আমাদের মেম্বাররা সব রেডি। এদিকে রাইডার মামুন, রাইডার ইয়াসিন ভাই, রাইডার সাকিব, ওদিকে আছে টিপু আর রাব্বি ভাই। ঠিক আছে তাহলে ওকে, আগে টানো টানো টানো। এদিকে আছে টিপু আর রাব্বি।
কোনো হাইওয়ে রোডে বাইক রাইড করতে হলে আপনাদেরকে বারবার লুকিং গ্লাস দেখতে হবে, ডাইনে বামে লুকিং গ্লাস। আমি যেটা করি সেটা হচ্ছে কি, আমি প্রতিনিয়তই ডানের লুকিং গ্লাস বামের লুকিং গ্লাস দেখি, আমার ডান বামে কোনো গাড়ি চলে আসছে কিনা, ওভারটেক করতে চাচ্ছে কিনা, ক্লিয়ারেন্স আছে কিনা, আমি এটা খুব ভাবে ফলো করি। আপনারাও এটা দেখে শুনে চালাবেন, যে লুকিং গ্লাসটা ফলো করবেন বিশেষ করে, যে কোনো গাড়ি আপনাকে ওভারটেক করতে চাচ্ছে কিনা ডানে বা বামে। এই জিনিসটা যদি আপনি খেয়াল না করেন তাহলে একটা বড় দুর্ঘটনা ঘটতে পারে আপনার জন্য। তো চেষ্টা করবেন সামনে পিছনে ডানে বামে আপনার চারিদিকে খেয়াল রাখতে, বিশেষ করে হাই রোডে। আর একটা বিষয় হচ্ছে গিয়ে, আমি হাই রোডে উঠলে সবসময় আমার হেডলাইটটা আমি অন করে রাখি। এর কারণ হচ্ছে আমার এই লাইটের আলোটা যখন বাস, ট্রাক, মাইক্রো, প্রাইভেট এদের লুকিং গ্লাসে যখন পড়বে তখন তারা আমাকে সাইড দিবে। তো এটা নিরাপত্তাও বেড়ে যায় আমার জন্য। সামনে অনেক দূরে একটা পথচারী পারাপার হলে তার এই আলোটা চোখে পড়বে, সে এটা সেভ হবে। এভাবে আমাদের এই লাইটটাও খুব উপকারী। আপনারা চেষ্টা করবেন যে মেইন রোডে যখন, হাই রোডে যখন বাইক চালাবেন তখন হেডলাইটটা জ্বালিয়ে নেবেন, এতে আপনার জন্য উপকার হবে।
আর হাই রোডের স্পিডিংয়ের ব্যাপারে আমি এর আগেও অনেকবার বলেছি, স্পিডিংটা হচ্ছে গিয়ে সমস্ত গাড়ির সঙ্গে ছন্দ মিলায় আপনাকে টানতে হবে। সকল গাড়ির সঙ্গে আপনার ছন্দ মিলায় আপনাকে স্পিডিং করতে হবে। বাস, ট্রাক, হাইস, প্রাইভেট যত ধরনের গাড়ি আছে সবগুলোর সাথে ছন্দ মিলে আপনাকে টানতে হবে, গতিটা এক থাকতে হবে আর কি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি আপনার নিরাপত্তাটা বেড়ে যাবে, আপনার ডাইনে বামে খেয়াল রাখতে হবে। এক কথায় তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে আপনাকে হাই রোডে বাইক রাইড করতে হবে। এটা ঝুঁকিপূর্ণ রাস্তা আমাদের বাইকের জন্য, তো সেভাবে আপনাকে এক্সপিরিয়েন্স নিয়ে আপনার হাই রোডে বাইক রাইড করতে হবে। যারা বাইক নিয়ে লং ড্রাইভ করতে আগ্রহী বা পছন্দ করেন তাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই 100% সেফটি মেনটেন করে আপনারা বাইক নিয়ে ট্রাভেলে বের হবেন। আপনাদের প্রপারলি সেফটি ছাড়া কখনও বের হবেন না বাইক নিয়ে। আর বাইক নিয়ে ট্রাভেলে বের হওয়ার আগে বাইকটাকে প্রপারলি একটা সার্ভিস দিবেন। বাইকটাও যদি ফিট না থাকে তাহলে আপনার জন্য একটা দুর্ঘটনার কারণ হতে পারে। তাই আপনি নিজে যেমন সেফটি মেনটেন করে চলবেন, বাইকের সেফটির জন্য বাইকের প্রপারলি মেনটেন্সটাও করে নেবেন, যার ফলে আপনার নিরাপত্তা সব দিক দিয়ে বেড়ে যাবে।
রাঙামাটি, কক্সবাজার, বান্দরবন।
আর একটা বিষয় একটু বলি, যারা বাইক নিয়ে গ্রুপ ট্যুরে বের হতে চান তাদের প্রতি একটা অনুরোধ থাকবে, দক্ষ বাইকার ছাড়া আপনারা গ্রুপ ট্যুরে কোনো বাইকারকে অ্যালাউ করবেন না। এটা পুরা গ্রুপের জন্য একটা ঝুঁকিপূর্ণ। যাদের ভালো রাইডের অভিজ্ঞতা আছে, দীর্ঘদিন রাইড করতেছে, এরকম মেম্বারদেরকে নিয়ে আপনার গ্রুপ ট্যুরে বের হবেন, তাতে সবার জন্য নিরাপদ।
সবজি বাজার সেই রকম।
রাইড করতে করতে অনেক কথাই শেয়ার করলাম আপনাদের সঙ্গে। যা হোক, ভালো থাকবেন সবাই, দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে নেক্সট কোনো স্পটে, নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।